হ্যালো ভিউয়ার্স, আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনাদেরকে এখন দেখাবো চট্টগ্রাম থেকে খুলনাগামী একটি অয়েল ট্যাঙ্কার। আমিও একটি অয়েল ট্যাঙ্কারে চাকরিরত আছি। আপনারা দেখতেছেন সামনের দিক থেকে জোয়ারে একটি ট্যাঙ্কার আসতেছে, এমভি গ্যাসক্যাট ওয়ান। এটি চট্টগ্রাম থেকে দুই দিন আগেই সাইডে গতকালকে মংলা আসার জন্য রামপাল বন্ধ ছিল, গোসাখালী অ্যাঙ্কার করে আজকে যখন মংলাতে এগারোটার দিকে জোয়ার হয় তখন গোসাখালীতেও এগারোটার দিকে জোয়ার হয়। ওই সময় রামপাল খাড়ি আজকে ওই দিক থেকে চিটাগং দিক থেকে খোলা ছিল। আজকে রামপাল ফাড়ি দিয়ে মংলা বন্দর হয়ে খুলনা কাস্টম ঘাট, আমরা খুলনা কাস্টম ঘাট অ্যাঙ্কারে আছি। এটি শৈলপুর অ্যাঙ্কার করবে বা যদি হাই প্রোডাক্ট থাকে। এটি একটি জ্বালানি তেল বাহী ট্যাঙ্কার, ডিজেল পেট্রোল নিয়ে আসে। শিওর করি আমি বলতে পারতেছি না আপনাকে ডিজেলের সাথে আর কোনো তেল নিয়ে আসছে কিনা। যাই হোক, এটি দৌলতপুর, পদ্মা, মেঘনা, যমুনা তিনটি ডিপু আছে। যেমন আমরা পদ্মাতে আছি, ওনারা যমুনাতে আছে, যমুনাতে খালি করবে, বা মেঘনা থাকলে মেঘনাতে খালি করবে। আজকে তিনটি জাহাজ, ট্যাঙ্কার জাহাজ খুলনা ফাড়ি দিয়েছে উপরের দিকে। গ্যাসক্যাট, খুশনাহার ফাইভ, মার্কেন্টাইল তেরো, তিনটি জাহাজ আসছে একসাথে, একটার পিছনে আরেকটা। এর পিছনে আরও দুইটি ট্যাঙ্কার আছে, একটি খুশনাহার ফাইভ আর একটি মার্কেন্টাইল তেরো।
যাই হোক, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন হয়েছে, আপনাদেরকে কতটুকু দেখাতে পারলাম, আপনারা কমেন্টসে আমাকে জানাবেন। আর বিশেষ করে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে বিশেষ অনুরোধ করতেছি, আমার মনিটাইজেশনের জন্য আর একশো মিনিটের প্রয়োজন। আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে আমি এই মাসের বিশ তারিখে মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো। আমার সম্পূর্ণ ইউটিউবের শর্তগুলো পূরণ হয়েছে, এখন শুধু একশো মিনিট টাইমের জন্য মনিটাইজেশন এখনও পাই নাই। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্ত, আগামী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।